পাকিস্তান থেকে বাংলাদেশ অস্ত্র আনছে, এ কথা ইন্ডিয়া কেন ঢালাওভাবে প্রচার করতেছে, এটা কি আপনারা জানেন? <laughs> এখানে কারণ তো ভাই আর একটা কারণ তো অস্ত্র না, এখানে অস্ত্র আসে না, এটা ইন্ডিয়াও ভালো করে জানে যে যে জাহাজটা আসছে সরাসরি পাকিস্তান থেকে, এখানে কোনো অস্ত্র আসে নাই, কিচ্ছু আসে নাই, শুধু আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আসছে। এটা ইন্ডিয়াও খুব ভালো করে জানে। কিন্তু ইন্ডিয়া কেন ঢালাওভাবে প্রচার করলো যে অস্ত্র আনছে পাকিস্তান থেকে, এটা কি আপনারা জানেন? আপনার মিডিল মিডিল ইস্টে যে দেশগুলো আছে, এই দেশগুলোর কিন্তু যুদ্ধ করতে হয় না কারোর সাথে। কি করতে হয়? তাদের তেল আছে, তেল রপ্তানি বন্ধ করে দিলেই পৃথিবী সোজা, পৃথিবী আর চলে না। তো তাদের এই অস্ত্রের জন্য তাদের সাথে কেউ কিন্তু ফাইটে আসে না। তো বাংলাদেশকে তো ইন্ডিয়া ব্যবহার করছে এইভাবে, এটা বুঝতে হবে আপনাকে। এটা বুঝতে হলে তার রকেট সায়েন্সের প্রয়োজন নাই। বাংলাদেশে যদি ইন্ডিয়া যদি পেঁয়াজ না দেয় তাহলে পেঁয়াজের দাম বেড়ে যায়। এখন আমরা রপ্তানি, আলু রপ্তানি করি, আমরা চালও রপ্তানি করি, এগুলো না দিলেও তো বন্ধ হয়ে যায়। সেই ক্ষেত্রে বিগত সাড়ে পনেরো বছর তো শেখ হাসিনা বিকল্প কোনো কান্ট্রি বের করতে পারে নাই। বিকল্প কোনো কান্ট্রি থেকে যে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনবো সেটা তো আর বের করতে পারে নাই। সে তো ইন্ডিয়ার উপর নির্ভর করছে, ইন্ডিয়াকে সব কিছু দিচ্ছে। এখন ইন্ডিয়ার সমস্যা হচ্ছে, ইন্ডিয়া তো একটা মার্কেট হারাইতেছে রে ভাই। পৃথিবীর যে কোনো দেশকে যদি আপনি দুর্বল করতে চান, অর্থনৈতিকভাবে দুর্বল করে দেন, তাহলেই দেখবেন দুর্বল হয়ে গেছে। তো ইন্ডিয়া তো আমাদের বাংলাদেশে বিলিয়ন বিলিয়ন ডলারে বিজনেস করে। এখন এই ব্যবসাটা তো পাকিস্তানে চলে যাচ্ছে, কারণ আমরা পাকিস্তান থেকে অনেক কম দামে প্রোডাক্ট আনতে পারতেছি, অল্প সময়ে দশ দিনে প্রোডাক্ট চলে আসতেছে। এটাই হচ্ছে ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াইছে। এখন ইন্ডিয়া তো এটা বলতে পারে না যে তোমরা আমার দেশ থেকে পেঁয়াজ নিতে হবে, আমার দেশ থেকে আলু নিতে হবে, এটা তো সরাসরি মানে ইন্ডিয়া বলতে পারতেছে না। এজন্য ওই যে যে পাকিস্তান থেকে অস্ত্র আনতেছে, যেই পাকিস্তান এত এত মানুষের জীবন নিল, ত্রিশ লক্ষ মানুষকে শহীদ করলো, সেই পাকিস্তান থেকে আবার বাংলাদেশ এর মানে অস্ত্র আনতেছে, হ্যান ত্যান অনেক ধরনের কথা বলছে। কিন্তু মেন ইস্যু এটা না, মেন ইস্যু হচ্ছে কেন ইন্ডিয়ার মার্কেটটা হারায় যাচ্ছে। মেন ইস্যু হচ্ছে এটা। বাংলাদেশে যে ইন্ডিয়া যে এত বিলিয়ন ডলারে ব্যবসা করতো, এই ব্যবসাটা ইন্ডিয়ার হাতছাড়া হয়ে যাচ্ছে। এই জন্য ইন্ডিয়ার ঘুম হারাম হয়ে গেছে। এই জন্য ইন্ডিয়া ঢালাওভাবে প্রচার করতেছে যে পাকিস্তান থেকে অস্ত্র আনতেছে, হ্যান আনতেছে, ত্যান আনতেছে, এই ধরনের কথা বলতেছে। বুঝতে পারছেন? পাকিস্তানের দাদারা, তোমাদের তেল একেবারে কমে যাবে যদি আমরা অন্য দেশ থেকে প্রোডাক্ট আনি না, বা ইন্ডিয়াতে যে কৃষকগুলা বাংলাদেশকে উদ্দেশ্য করে মানে ফসল উৎপাদন করে, এরা না খেয়ে মরবে। এবং অতি দ্রুতই দেখতে পারবা, খুব সুন্দরভাবে দেখতে পারবা। বাংলাদেশকে অনেক ছোট মনে করো না, অনেক দুর্বল মনে করো বাংলাদেশকে। বাংলাদেশ ছোট না, আমাদের ক্রয় ক্ষমতা আছে, আমরা কিনে খাইতে পারি। আমরা এখনও ক্রয় ক্ষমতার বাইরে যাই নাই, আমরা কিনে খাইতে পারি। এই জন্য তো আমরা পাকিস্তান থেকে মানে আমদানি করতেছি। <laughs> তোমাদের জ্বলার কোনো কারণ নাই, আমরা যে পৃথিবীর যে কোনো দেশ থেকে আমদানি করতে পারি, এখানে জ্বলার তো কিছু নাই।